একটু ঘুরতে গেলে কার না ভালো লাগে, কি বড় কি ছোট, সবারই মনটাই যেন উৎফুল্ল হয়ে ওঠে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সবার জন্য দোয়া রইল, সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের একটা লং ভিডিও। আশা করি আমার পুরো ভিডিওটা আমার ভিউয়ার্সরা খুব এনজয় করবে। তো চলুন বলি আজকে কোথায় যাচ্ছি। গত সপ্তাহে গিয়েছিলাম না সেই কাশবনের বাগানে, সেখানকারই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু ব্যস্ততার মধ্যে থাকা লাগে, সাংসারিক জীবন কাটিয়ে তারপরে না একটু সময় বের করে কাজ করি এটা, এই জন্য অবশ্যই কিন্তু আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ননদ নন্দাই দুই মেয়ে, সরি তিন মেয়ে আর ছোট ছেলেকে নিয়ে যাচ্ছি আমরা সবাই সেই কাশবনে। তো যাওয়ার ইচ্ছা ছিল মোহনাতে, সেখানে তো এমন বের হতে দেরি হয়ে গেল, এই জন্য ওখানে যাওয়ার আর সময় পেলাম না। তো আশেপাশেই খুঁজছিলাম কোথায় কাশবন আছে, কোথায় কাশবন আছে। তো আমাদের মেন শহরের ভেতর দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আর চারপাশটায় কত সুন্দর সুন্দর কুষ্টিয়ার সব গুরুত্বপূর্ণ ভবনগুলো, সেগুলো কিন্তু আপনাদের সাথে দেখাতে দেখাতে যাচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুল করবেন না। আমরা যাচ্ছি বিআরবির পেছনে, অফিসের পেছনে, ওখানে একটা ছোট্ট কাশবন আছে, ওখানেই যাচ্ছি। তো সেখানে আমরা এখনও যাইনি কোনো দিন, এই ফার্স্ট যাচ্ছি। আমার বড় মেয়েটা ও চিনে ওখানে, তো ওর মাধ্যমে আমরা ওখানে যাচ্ছি। যেহেতু কাশবনে ছবি তুলতে হবে, ফেসবুক খুললেই শুধু কাশবন আর কাশবন, কাশফুলের ছবি। এত এত ছবি দেখে আমাদেরও তো একটু ইচ্ছা জাগে যে কাশফুলের ছবি তুলি, একটু কাশফুলে নিজেদের একটু মনটা ভালো করি কাশফুলের ছোঁয়ায়। তো এই জন্যই কিন্তু মেইনলি কাশফুলের প্রতি এত এত আমাদের ছবি তোলার ইচ্ছা। সবাই যখন তুলছে কেন আমরা বাদ থাকবো, বাদ যাবে না একটি শিশুও, তো তেমনই আমরাও কিন্তু বাদ যাব না। তো আমরা যেতে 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 প্রায় চলে এলাম, কাছাকাছি প্রায় এসেছি। তো খুঁজতে আসলে প্রথম এসেছি তো এই জন্য খুঁজতে একটু সময় লাগছিল। তারপরে যাই হোক আমরা পেয়েছিলাম কিন্তু অবশেষে সেই কাশবনটা। সেটা হচ্ছে চৌড়হাস মোড় পার হয়ে যে আরও খানিকটা দূর এগিয়ে যেতে হয়, তারপর যে বিআরবির অফিস আছে না, ওই অফিসটার পেছনেই আছে এই কাশবনটা। তো যাই হোক আমরা কিন্তু সবাই রেডি। আমার সাথে যারা আছে আমার দুই মেয়ে, আমার ননদিনী, এরা কিন্তু শাড়ি শুড়ি পরে রেডি, সবাই কাশবনে কাশফুল নিয়ে ছবি তুলবে। অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা অনুভূতি, সেটাই তো আপনাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আর পাশে থেকে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যেন কমেন্ট ধরে অবশ্যই নতুন কেউ এলে আপনার পরিবারে আমি চলে যেতে পারি। অবশ্যই আশা করব ভিডিওটা পুরোটাই দেখবেন। আপনাদের কাছে এটা তো অবশ্যই আশা করতেই পারি আমি। আমার কলিজার সব ভাই বোনেরা, আমার ভালোবাসার সব ভাই বোনেরা, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা অবশ্যই পুরোটা দেখবে, সেটা কিন্তু আমি জানি।
এটা আসলে বলার অপেক্ষা রাখবে না, তারপরও আমি বলে দিলাম আর কি। তো যাই হোক, আমরা যাচ্ছি, যেতে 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 আজকের ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি এখানে শুধু কাশবনেরই অংশটা প্রথম ভিডিওতে শেয়ার করতেছি। অবশ্যই এটা পার্ট 2টা বা 3টা হতে পারে, পরবর্তীতে দ্বিতীয় পার্টটা অবশ্যই আপনাদের আগামীকাল আমি ছেড়ে দিব। তো আজকে প্রথম পার্টটাই দিচ্ছি, সেটা হচ্ছে কাশফুলের ভিডিওটা। আর পরবর্তী পার্টটাতে আরও চমক আছে, আরও যে সুন্দর সুন্দর দুইটা জায়গায় গিয়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব দ্বিতীয় পার্টে। তো চলে এসেছি কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত সেই কাশবনের ফুলের বাগানে। তো যাই হোক, একদমই অল্প একটু জায়গা নিয়ে কিন্তু কাশফুল হয়েছে। তারপরও কাশফুলগুলো এত সুন্দর যে আমরা যেভাবেই হোক কষ্ট করে যে কোনো পথ দিয়েই কাশফুলে পৌঁছাবো। কাশফুলে কিন্তু পৌঁছেও গেছি। তারপরে এখানে এসে এই যে সব শুরু হয়ে গেল, আমার মেয়েগুলা ছবি তোলাতুলি, ননদিনী প্লাস আমি নিজেও। আসলে কাশফুলটা সেই যে গত বছর একবার একটু তুলেছিলাম, অল্প একটু, আর অনেক দিন আসলে কাশফুলের সাথে ইয়ে নাই, যোগাযোগ নাই, সেই ছোট্টবেলার সময়গুলো মনে পড়ে যায়। এখন সংসার জীবনে আসলে এগুলো হয়ে ওঠে না, কিন্তু এগুলো ফেসবুকে এত দেখেছি যে একটু মন চাচ্ছিল যে কাশফুলের ছবি তুলে, তাই জন্যই কিন্তু কাশফুলের উদ্দেশ্যেই আমাদের বাড়ি থেকে বের হওয়া। আর আমাদের ছোট ছোট ছেলে মেয়ে দুইটা কী সুন্দর আনন্দ করছে দেখছেন, ওরা যেন সেই ছোট্টবেলার ওদের দেখে মনে পড়ে যাচ্ছে নিজেদের ছোট্টবেলার স্মৃতি। আসলেই এইসব স্মৃতিগুলো খুবই মধুর একটা স্মৃতি, তাই না বলুন? আর যারা গ্রামে থেকেছেন তারা তো অবশ্যই এই মধুর স্মৃতিগুলো তাদের সাথে জড়িয়ে আছে। যারা শহরে থেকেছেন হয়তো তাদের এই মধুর স্মৃতিগুলো নেই, তারপরেও চেষ্টা করবেন যেন ছোটোবেলায়, বা আপনারা পারেননি হয়তো আপনাদের বাচ্চাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো অবশ্যই উপহার দেওয়ার চেষ্টা করবেন। আমরাও চেষ্টা করি, যতই ব্যস্ত থাকি তারপরও ব্যস্ততার ফাঁকে চেষ্টা করি বাচ্চাদের কিছু কিছু মুহূর্ত উপহার দিতে, যেটা ওরা সারা জীবনের মধুর স্মৃতি করে রাখবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখছেন এখানে কাশফুলের সৌন্দর্যে সবাই পাগল হয়ে যাচ্ছে, সবাই যেন মাতোয়ারা হয়ে যাচ্ছি। এখানে ননদ, আমার দুই মেয়ে, আমরা সবাই ছবি তোলা ভিডিও করা নিয়ে ব্যস্ত, সবাই খুব এনজয় করছি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আসলে আমরা এসেছি বা বাড়ি থেকে বেরই হয়েছি এমন একটা সময়, প্রায় ঘন্টাখানেক আগে বের হয়েছি। আমরা এখানে খুঁজে আসতে আসতে আধা ঘন্টা, আর আধা ঘন্টা মাত্র টাইম, ওই আধা ঘন্টার মধ্যে আমরা কিছু ছবি তুলেছি। যদি না একটু বিকেল বিকেল বের হতাম তাহলে তো মোহনাতেই যেতে পারতাম। তো যাই হোক, মোহনাতে যেতে পারিনি তাতে কি হয়েছে, তারপরেও তো কাশফুল পেয়েছি। কাশফুলের ভিডিও করা, ছবি তোলা কোনোটা তো আর বাদ যায়নি। তারপরেও অল্প একটু জায়গাতে কাশফুল হলেও আমরা পুরোটাই এনজয় করেছি, পুরোটাই মানে সময়টাও বিফলে যেতে দেইনি কেউ। প্লাস আমরা পুরো সময়টা এত মধুর স্মৃতি করে রাখবো যে এই স্মৃতিটা কিন্তু আমাদের সারা জীবনে থেকে যাবে। যাই হোক, এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, চারিদিকটা কালো হয়ে যাচ্ছে। এখন আবার অন্যরকম অনুভূতি। আসলে খুবই ভালো লাগলো সময়টা, আর সেইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালোবেসে পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই ভালো লাগবে পুরো ভিডিওটা আশা করি। আর কোথাও যেন কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট্ট বোনকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। সবার সুস্থতা কামনা করি, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী অংশ আছে দ্বিতীয় পার্টে, সবাই সেটা দেখার আমন্ত্রণ রাখছি সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।